নমস্কার বন্ধুরা, RB cooking শোতে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মোঘল সাম্রাজ্য থেকে সারা বিশ্বে জনপ্রিয় একটি রেসিপি। এই রেসিপিটি যতবারই খায় না কেন ততবারই জিভে জল এনে দেয়। তান্দুরি ওভেন ছাড়াই তাওয়ার সাহায্যে আজকে আমরা বানিয়ে নেব রেস্টুরেন্টের মতো চিকেন তন্দুরি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। আমি চিকেন তান্দুরির জন্য দুটো বড় সাইজের লেগ পিস নিয়ে নিয়েছি। লেগ পিস দুটোকে আমি ভালো করে জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি ছুরির সাহায্যে লেগ পিসগুলোকে একটু চিড়ে নেব, যাতে সব মশলাগুলো যখন আমি মাখাবো ভালোভাবে যাতে ঢুকে যায়। চিকেনগুলো আমাদের ভালোভাবে চেরা হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো বিট নুন। এখানে আমি বিট নুন ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা নুনও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব ছোট চামচের 2 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে দেব টক দই। দইটা আমি জল ঝরিয়ে নিয়েছি। বড় চামচের 3 চামচ টক দই দিচ্ছি। ছোট চামচে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ছোট চামচের 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব ভালো আসে। ছোট চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেব কাসৌরি মেথি। দিয়ে দেব একটু লেবুর রস। দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে দেব একটু সর্ষের তেল। এবারে ভালো করে সব কিছু আমি মাখিয়ে নেব। চিকেনের যেই অংশগুলো আমি চিড়ে নিয়েছি সেইগুলোর ভেতরে আমি আঙুল দিয়ে ভালো করে মশলাগুলো ঢুকিয়ে দেব। এতে চিকেনটাও খুব ভালো খেতে হয় আর চিকেনটা খুব সফটও হয়ে যায়।
আমাদের ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য, যাতে ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। চিকেনটা ম্যারিনেট হতে হতে আমি গ্রিন চাটনিটা তৈরি করে ফেলবো। এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা। আমি এখানে ধনে পাতার শুধু পাতাগুলো নিইনি, নরম ডাঁটিগুলোও নিয়েছি। দিয়ে দেবো পুদিনা পাতা। আমি যতটা ধনে পাতা নিয়েছি তার হাফ পুদিনা পাতা নিয়েছি। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, রসুন আর আদা। দিয়ে দেব একটু পরিমাণ মতো বিট নুন। দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। এবারে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। দিয়ে দেব একটু টক দই। এবারে দিয়ে দেবো একটু ঠান্ডা জল। ঠান্ডা জলটা দিলে চাটনির কালারটা খুব ভালো আসে। ঢাকনাটা দিয়ে আমি এবারে আটকে দিলাম। এবারে এটার আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমাদের গ্রিন চাটনিটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। 1 ঘন্টা হয়ে গেছে, চিকেনটা আমাদের ম্যারিনেট হয়ে গেছে। গ্যাসটা অন করে দিয়েছি, একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমাদের হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু বাটার। তেল আর বাটারটা আমি ভালোভাবে ছড়িয়ে নেব। তেল আর বাটারটা গরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব। এক্সট্রা যে মশলাগুলো ছিল সেগুলো আমি চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে দেব। চিকেনের একদিক কিছুটা হয়ে গেছে, আমি এবারে একটু উল্টে দেব। এইভাবে আমি 3-4 বার উল্টে পাল্টে ফ্রাই করে নেব।
তন্দুরিটা প্রায় হয়ে এসেছে। এবারে একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা আমি করে নেব। একটা কাঠকয়লাকে আমি ভালো করে গরম করে ধরিয়ে দেব। কাঠকয়লাটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এখানে একটা ছোট বাটি বসিয়ে দিচ্ছি। ওই বাটির মধ্যে গরম কাঠকয়লাটা আমি দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব একটু বাটার, যাতে তন্দুরির ফ্লেভারটা আসে। এবারে ঢাকনাটা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবারে খুলে দেব। তন্দুরিটা আমাদের রেডি হয়ে গেছে। তৈরি করে রাখা গ্রিন চাটনির সাথে পরিবেশন করে নেব। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।